অধিকাংশ মানুষই জানে না চাল কুমড়ো দিয়ে এত মজাদার একটা রেসিপি বানানো যায়। ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে, এমনকি পাতিলের ভাত শেষ হয়ে আবারও রান্না করতে হবে। গরম গরম ভাতের সাথে চাল কুমড়োর এই রেসিপিটি অবাক করে দিবে আপনার পরিবারের সবাইকে। আজকে আমি রান্না করব চাল কুমড়ো, আর সেটা একটু ভিন্ন নিয়মে। প্রথমে চাল কুমড়োকে এভাবে বেগুনের মতো গোল গোল করে কেটে নিয়েছি। তারপর লবণ আর হলুদ মাখিয়ে একটা পাইপেনের মধ্যে এগুলোকে এখন ভেজে চাল কুমড়োটা যখন কাটবেন ঠিক তখন একটু পাতলা পাতলা করে কেটে নেবেন। সাইজগুলো একেবারে সমান সমান হলে খুবই বেশি দেখতে সুন্দর হয় রান্নার ক্ষেত্রে। তো এই যে আমি দেখতে পাচ্ছেন যেভাবে ভেজে নিচ্ছি ঠিক সেভাবে ভেজে নেবেন। সবগুলো ভেজে নেওয়ার পরে ওই পাইপেনে যে তেল ছিল সেখানে আরেকটু তেল দেওয়ার পরে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাথে কিছুটা কালো জিরা দিয়ে দিয়েছি। আর এই কালো জিরা আর হচ্ছে পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব। বাদামি কালার হয়ে আসলে এখানে আমাকে দিতে হবে আদা রসুনের পেস্ট। আদা রসুনটাও বেটে নিয়েছিলাম, তো পরিমাণ মতো আদা রসুন বাটা এখন দিয়ে দিব। তো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আদা রসুন বাটাটা এখন তেলের মধ্যে ভেজে নেব। এই তেলের মধ্যে ভাজলে যে গন্ধটা থাকে আদা রসুনের সেটা একেবারেই চলে যাবে। তারপরে আমি এখানে অ্যাড করব টমেটো। আপনাদের বাসায় যদি টমেটো একটু বেশি থাকে তাহলে অবশ্যই টমেটোর পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো একটা টমেটো দিয়ে দিয়েছি মাঝারি সাইজের। টমেটোটা থেকে একটু পানি বের হবে সেজন্য এখানে একটু লবণও দিয়ে দিব এই পর্যায়ে, যাতে করে টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন আমি শুকনো মশলাগুলো অ্যাড করব। শুকনো মশলা বলতে হলুদের গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়ো, আর হচ্ছে সাথে 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে তেলের মধ্যে আবার ভেজে নিব ওটা সময়। তারপর হচ্ছে এগুলোকে একটু পানি দেওয়া দরকার ছিল, অবশ্য আমি পানি দিব না, কারণ আজকে আমি তেলের উপরেই এই রান্নাটা করব। কারণ পানি না দিয়ে এখানে আমি কি দিতে চলেছি সেটা একটু পরে বলতেছি। আচ্ছা, আপনারা কি এই রান্নাটা কখনো করে খেয়েছেন? চাল কুমড়ো যারা পছন্দ করেন তারা অবশ্যই ভিন্নতর রেসিপি খুঁজে বেড়াচ্ছেন। আজকের এই রেসিপিটি আপনাদের জন্যই। আমি কখনোই চাল কুমড়ো রান্না করিনি, ডাল দিয়ে হোক বা অন্য কোনো নিয়মে হোক। আজকে আমি এই রেসিপিটি নতুন করতেছি। আর এখানে হচ্ছে আমি বাদাম বেটে নিয়েছিলাম, তো এই বাদামটা এখন দিয়ে দিলাম। বাদাম দেওয়ার কারণে যে গ্রেভি হবে, খেতে যে কি মজা হবে সেটা আপনারা রান্না করার পরে বুঝতে পারবেন। এজন্যই আমি কোনো পানি অ্যাড করিনি। তো এখন ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে আসবে হলুদ দেওয়া মরিচে দেওয়ার কারণে। আপনারা ঝাল যদি একটু বেশি খেতে পছন্দ করেন অবশ্যই ঝালের পরিমাণটা একটু বেশি দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এখন আমার ভেজে নেওয়া চাল কুমড়োগুলো দিয়ে দিব। এখন চাল কুমড়োগুলো দিয়ে আর চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে রেখে এক এপিট ওপিট করে পাইপিংটাকে ধরে ঘুরে ফিরে দিব, কারণ খুচুন দিয়ে নাড়তে গেলে হয়তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছুটা সময় এই মশলাগুলোর উপরে এগুলোকে রান্না করে নিব। চুলায় একদম হাই হিট না দিয়ে মিডিয়াম আঁচে রেখে দিব প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একটু ধনেপাতা থাকলে উপরে দিয়ে দিয়ে দিতে পারবেন। যখন দেখবেন যে তেলগুলো এরকম উঠে উঠে আসছে, তখন বুঝতে পারবেন একদম পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে দেরি না করে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। আল্লাহ হাফেজ।